স্বর্ণের ন্যায্য ও স্বচ্ছ মূল্যায়ন খুঁজছেন? শ্রী গোল্ড জুয়েলারি অপেক্ষা করছে আপনার জন্য, আস্থা, অভিজ্ঞতা ও স্বচ্ছতাকে সঙ্গে নিয়ে। কোনো গলানো পদ্ধতি নয়, আমরা ব্যবহার করি আধুনিক এক্সআরএফ প্রযুক্তি, স্বর্ণের নির্ভুল ও স্বচ্ছ মূল্যায়নের জন্য। মূল্য নির্ধারণের পরই সঙ্গে সঙ্গেই নগদ প্রদান। না আছে দেরি, না আছে ঝামেলা, আছে শুধুই স্বচ্ছতা ও দ্রুততা। কলকাতার হাজারো মানুষ ভরসা রেখেছেন শ্রী গোল্ড জুয়েলারির উপর। পুরনো সোনা, মুদ্রা, রূপা বা প্ল্যাটিনাম, আমরা দিচ্ছি সঠিক মূল্য ও তাৎক্ষণিক নগদ। আজই চলে আসুন আমাদের ঠিকানায়।